আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ পহেলা বৈশাখ উপলক্ষে চুয়াডাঙ্গা ডিঙ্গেদহ বাজার একটি মেলার আয়োজন করে থাকে। সেই মেলাটি আজকে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে খুবই যানজট পরিবেশ, সাথেই থাকুন আর দেখতে থাকুন। আসলে মেলা মানেই তো অন্যরকম একটি আয়োজন। আসলে বর্তমান মেলা নিয়ে একটু সংকোচ বোধ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দায়িত্ব পালন করছে হাফিজ সাহেব, ট্রাফিক পুলিশ আছে, তবুও যানজটের আসলে শেষ নেই, প্রচুর যান। এই হলো মেলার পরিবেশ। আসলে যানজটের কারণে সেভাবে আপনাদের হয়তো দেখানো যাচ্ছে না। তারপরেই সাথেই থাকুন আর দেখতে থাকুন যতদূর আসলে দেখানো যায় পরিবেশটি। আসলে এই সমস্ত গ্রামীণ পরিবেশের মেলা আসলে বর্তমান নেই। ধরেন একটু এইভাবে মেলার অংশগুলো দেখতে থাকুন। প্রচুর যানজট, রাস্তাগুলো আসলে জ্যামে পরিণত হয়ে গেছে, প্রচুর জ্যাম, প্রচন্ড জ্যাম। আসলে মেলাটি বসে থাকে আপনার রোডের সাইডে, তো ওদিকে দেখতে পাচ্ছেন সবাই ছাদের উপর থেকে। কিন্তু মেলাটি আমি বলবো মেলার আয়োজনটি আসলে করা দরকার ছিল একটু বাইরে রাস্তার সাইডে মেলাটি আয়োজন করা উচিত ছিল, কিন্তু রাস্তার ধারে ভাবে ভোগান্তি, আসলে এগুলা ভোগান্তি ছাড়া আর কিছুই আমি বলতে পারবো না, ভোগান্তি ছাড়া আর কিছুই নয়। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর দর্শক আসছে, কারণ এটা আসলে এভাবে অনেকদিন যাবৎ গ্রামীণ পরিবেশে মেলা বসে না বর্তমান। আসলে নতুন রূপে কাজ।
বাজারের পূর্ব সাইডে, বাজারের পূর্ব সাইডে স্বেচ্ছাসেবকদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা বাজারের পূর্ব সাইডে খেয়াল রাখেন যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে কেউ।
আসলে আমি বলতে চাচ্ছি যে কথাটি, আসলে ভোগান্তি ছাড়া আর কিছুই আমি এখানে দেখতে পাচ্ছি না। কারণ এই এখানে মেলা ঝিনাইদহবাসী আয়োজন করছে, কিন্তু এখানে রোড বাদে অন্য জায়গায় আয়োজন করাটা আসলে বুদ্ধিমানের কাজ হতো। এটা আসলে কার বুদ্ধিতে এগুলা করছে তা আমি জানি না। এগুলো দেখেন বিশাল আসলে মানুষকে ভোগান্তি করা। আপনি মজা করছেন, আরেকজনের ভোগান্তি হচ্ছে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু এটা আসলে কোনোভাবেই কাম্য না। এই দেখতে পাচ্ছেন এগুলা, এই যে কাঁচামালের গাড়িগুলো এই রোড দিয়ে, যেহেতু এটা হাইওয়ে রোড, তারপর দেখেন কি পরিবেশ। এখানে আইন শৃঙ্খলা বাহিনীও আছে, তবুও তা আসলে টেক আপ দিতে পারছে না। আমি সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। রোডের বিভিন্ন চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মেলা, এটা মেলা বলা চলে না, আমার দৃষ্টিকোণ থেকে এটা মেলা আমি মেনে নিতে পারছি না, কারণ এটা ভোগান্তি। এখানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, অবশ্যই হতে পারে। তো এগুলা যে কোনো মাঠ, বড় কোনো মাঠের ভিতরে মেলাটি যেন নেক্সট টাইম এই ঝিনাইদহবাসী আয়োজন করে, আসলে সেই দৃষ্টি আকর্ষণ আমি করছি। এমন কিছু আপনারা কেউ আয়োজন করবেন না যেখানে আসলে মানুষের ক্ষতি হয়, সেগুলা থেকে বিরত থাকে আমরা সবাই। তো মেলাটি আসলে অনেক সুন্দর ভাবে জমজমাট কায়দায় বসছে, আসলে অপরূপ চিত্র। এটা আসলে বাঙালির একটি ঐতিহ্য বলা চলে। বিভিন্ন জায়গা থেকে আপনারা বিভিন্ন রকম ভিডিও আজকে দেখেছেন, তবু আমার জেলা থেকে আমি যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিন্তু এখানে এসে যানজটে আসলে মনটা ভেঙে গেল। তারপরেও যখন যেখানে যে পরিবেশ সেভাবে আসলে মানিয়ে নিতে হবে। আসলে অনেক সুন্দরভাবে সেজেছে মেলাটা, আসলে অনেক সুন্দর রূপে সেজেছে। তো একটি সমস্যা আসলে রোড সাইড হয়ে গেছে, এই কারণে আসলে সমস্যা। তারপরে দেখেন এই মেলাগুলো হলে আসলে গ্রামের ঐতিহ্যগুলো আসলে ভেসে ওঠে। যানজটের কারণে আমি হয়তো আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না। এদিকে যাই, এটাই আসলে আসলে আমি এবার আপনার সরোজগঞ্জমুখী কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আসলে যানজট ছাড়া আর কিছু আমি আপনাদেরকে দেখাতে পারছি না, প্রচুর যানজট দেখতে পাচ্ছেন। আসলে বাসগুলো আসলে এভাবেই দাঁড়িয়ে থাকছে, কিছু করার নেই আসলে পরিবেশটা। ওদিকে সেনাবাহিনীর গাড়ি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে। এটাই আসলে পয়লা বৈশাখ। পরিবেশটা সুন্দর ছিল, কিন্তু যানজটে আসলে আমরা একটু অন্যরকম অশান্তি ফিল করছি। এই ভাই, এই ভাই একটু দাঁড়ান, আমরা সেনাবাহিনী গাড়ি আসছে তো আমরা ঢুকে পড়ি। এদিকে এভাবে আসলে দোকানগুলো সারি সারি হয়ে বসেছে। আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। এটাই আসলে ডিঙ্গেদার বৈশাখী মেলা চলছে, অপরূপ সৌন্দর্য। আসলে অনেক দিন পর আসলে মনে হচ্ছে বাঙালি আসলে প্রাণ ফিরে পেয়েছে। আসলে আসলে ওখানে সামনে মনে হচ্ছে একটি গ্যাঞ্জামের সূত্রপাত। আসলে পয়লা বৈশাখ উপলক্ষে আমরা গ্যাঞ্জাম না করে সমাধানের দিক থেকে আগে গেলেই সুবিধা হয়। আসলে গ্যাঞ্জাম কোনো কাজের মঙ্গল বয়ে নিয়ে আসে না। ছোট ছোট বাচ্চারাও আজকে পয়লা বৈশাখের শাড়িতে অপরূপে সেজেছে। এই বর্তমান মেলার পরিবেশ। আমি যানজটের কথা বলেছি, আপনাদের হয়তো ভুল কোনো কিছু হয়তো আমি বলিনি এখানে। তাই আসলে বর্তমান মেলার চিত্র কিছুটা এই আসলে মেলার মূল আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট দোকান বসেছে, ভাই তার বোনকে নিয়ে এসেছে, বাবা তার ছেলে মেয়েকে নিয়ে আসছে। এটাই আসলে গ্রাম বাংলার মেলা। আপনারা দেখতে থাকুন, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম।
এদিকে আসলে কি বলবো, আসলে কোনো ভাষা নেই, এত জ্যাম আসলে এর আগেও আমি কখনো এভাবে ফিল করিনি। প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম,
গেলাম গেলাম না বাড়তি।
প্রচন্ড জ্যাম দেখতে পাচ্ছেন। আসলে অনেকক্ষণ ধরেই এভাবেই জ্যাম লেগে আছে। এটাই আসলে মেলার মূল। মেলা ঘুরতে এসে আসলে যানজটে বেশি পড়ে গেছে মানুষজন। এদিকে তো ছাদের পরে এই আসলে মেলার যানজট মেলা বলা চলে। বাবা তার সন্তানকে নিয়ে আসছে।
ভিডিও করতে নিষেধ করছেন, আমরা স্কুলে গেছিলাম না, ওই জন্য বলছে যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বামে চাপো। এই হলো মেলাটা। আসলে যদি একটু যদি আপনার অন্য কোনো জায়গায় করতো না তাহলে খুব ভালো হতো, বড় কোনো জায়গায় করলে খুব ভালো লাগতো। ভ্যাবো বাসিতে আসলে মনটা ভরে যায়। এখানে আসলে আমি আমার ভাষায় বলতে চাই, আসলে এভাবে মানুষকে ভোগান্তি করার কোনো মানে হয় না। আমি আপনাদেরকে সব জায়গা থেকেই আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি কথা ও চিত্রই যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন। দেখতে থাকুন আজকের ডিঙ্গেদহের মেলার মূল আয়োজন আমি আপনাদেরকে দেখালাম।
ভাই ওনারা ডাকেন তো।
বন্ধ করেন, চলুন। আসলে চৌরাস্তার মোড়টি আসলে সব জায়গায় যানজটে আসলে ভরে গিয়েছে। জ্যাম জ্যাম ছাড়া আর মেলার কোনো কিছুই। দেখেন প্রশাসন আসলে দায়িত্ব পালন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবুও জ্যামে আসলে ভরে উঠেছে মেলাটি। তো জ্যামের কারণে মেলাটা আসলে সেভাবে ফুটে উঠলো না। প্রচুর জ্যাম, আসলে প্রচন্ড জ্যাম। এই ছিল আসলে আজকের মেলার আয়োজন, জ্যাম মেলা বলা চলে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।